জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। এ জগতে দেবার মালিক কে? একটি প্রচলিত কথা, ভগবান দিলে ফুরায় না আর রাজাতে দিলে কুলায় না। এই নিয়েই আজকে আমাদের গল্প আলোচনা। আজকের গল্প যাকে দেবার মালিকই দেন। দুই ফকির শহরে ঘুরে বেড়াতো। তাদের মধ্যে একজন সব সময় বলতো, ঈশ্বর যাকে দেন রাজা বাদশা তাকে আর কী বা দেবে। আর এক ফকির বলতো, রাজা বাদশা যাকে দেন ঈশ্বর তাকে আর কি দেবে। অর্থাৎ রাজা বাদশার দয়াতেই যখন সব কিছু পাওয়া যায় তখন ঈশ্বরকে ডাকবার কোনো দরকার নেই। একদিন দুই ফকির বাদশার দরবারে এসে নিজেদের নিজেদের বুলি বাদশাকে শোনাতে লাগলো। বাদশা তো প্রথম ফকিরের দিকে ফিরেও চাইলেন না। দ্বিতীয় ফকির যে ছিল সে বাদশাকে ঈশ্বরের চেয়েও বড় বলেছিল, তাকে তিনি কাছে ডাকলেন। ফকির ভাবল, বাদশা যখন আমার উপর খুশি হয়েছেন তখন না জানি কত ধন দৌলত আমাকে দেবেন। বাদশা একটা তরমুজের ভেতরে হিরে জহরত ভরে সেই তরমুজটা দ্বিতীয় ফকিরকে দিয়ে দিলেন। ফকির জানতো না যে তরমুজের ভেতরে মহামূল্য সম্পদ রয়েছে, তাই সে ভাবল, বাদশার এত ধন দৌলত থাকতে আমাকে কিনা সামান্য একটা তরমুজ দিয়ে বিদায় করলেন, এ তরমুজ আমি খাবো না। এই ভেবে তরমুজটা বিক্রি করবে বলে সে এক ফলওয়ালার কাছে গিয়ে বলল, আট আনায় তুমি এই ফলটা নেবে? ফলওয়ালা দেখল সে বারো আনায় সেটি বিক্রি করতে পারবে, তাই সে দরাদরি না করে আট আনায় ফকিরের কাছ থেকে তরমুজটা কিনে নিল। এদিকে প্রথম ফকির বাদশার দরবার থেকে বেরিয়ে ভিক্ষে বেরুলো। ভিক্ষে করে তার যা জুটলো তা হলো বারো আনা। সেই বারো আনা দিয়ে সে বাজারে গেল আটা কিনতে। কিন্তু বাজারে গিয়ে হঠাৎ তরমুজ খাওয়ার শখ হলো। সে তখন ফলওয়ালার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, ভাই তোমার তরমুজ কত দাম? ফলওয়ালা বলল, বারো আনা। ফকির তখন সেই তরমুজ কিনে নিয়ে এক গাছতলায় গিয়ে বসলো। তরমুজ কাটতেই সে দেখে তার ভেতরে মণি মুক্তো ঠাসা রয়েছে। ফকির তখন ভগবানের উদ্দেশ্যে বলতে লাগলো, হে ঈশ্বর, তুমি যাকে দাও তাকে এমনিভাবেই তরমুজ ভর্তি করেই দাও। আবার একদিন দুই ফকির এসেছে বাদশার দরবার। যে ফকিরকে বাদশা তরমুজ দিয়েছিলেন তাকে ডেকে তিনি জিজ্ঞাসা করলেন, তোমাকে যে তরমুজ দিয়েছিলাম তা তুমি কি করলে? ফকির বলল, আমি ফলওয়ালার কাছে আট আনায় বিক্রি করেছিলাম। বাদশা তখন ফলওয়ালাকে ডাকলেন। সে বলল, আমি বারো আনায় এক ফকিরকেই তরমুজটা বিক্রি করেছি। এবার প্রথম ফকিরের ডাক পড়ল। ফকির বলল, হুজুর, আমি তো প্রথমেই আপনাকে শুনিয়েছিলাম যে মালিক যাকে দেন রাজা বাদশা আর তাকে কি দেবে। তখন আপনি আমার ওপর রাগ করে আমাকে কিচ্ছু ভিক্ষে না দিয়ে বিদায় করেছিলেন, কিন্তু এখন দেখুন আমার কথা ঠিক কি না। আপনি আমাকে কিছুই দেননি, কিন্তু ভগবান আমাকে তরমুজ ভর্তি করে হিরে জহরত পাঠিয়ে দিয়েছেন। বাদশা এবার বুঝতে পারলেন যে দেবার মালিক তিনি নন, ঈশ্বর যাকে দেন শুধু তার কপালেই ঐশ্বর্য লাভ ঘটে। এই জগতে দাতা একজনই, তিনি হলেন স্বয়ং ভগবান। হাজার সদিচ্ছা থাকলেও কেউ কাউকে কিছু পাইয়ে দিতে পারে না। যাকে যা দেবার তা ভগবানই দিয়ে থাকেন, আর তা দেন মানুষের হাত দিয়েই। তিনি না চাইলে রাজা বাদশার দুয়ারে গিয়েও কিচ্ছু মেলে না। ভক্ত তাই তার দিকেই চেয়ে থাকেন সব সময় সব অভাব অভিযোগ মেটাবার জন্য, কারণ তিনি জানেন যে রাজা মহারাজা চাইলেও কারোর অভাব ঘোচাতে পারে না যদি ভগবান তা না চান। আমাদের অনেকের জীবনেই অনেক কিছু কমতি রয়েছে, খামতি রয়েছে, চাওয়া পাওয়া বাকি রয়েছে, যেগুলো আমরা পাইনি। কিন্তু যদি আমরা ভগবানকে সঠিকভাবে ডাকতে পারি, আমাদের যে চাওয়া পাওয়ার জিনিস, সেই জিনিস অনায়াসেই আমাদের কাছে ভগবান পাঠিয়ে দেন। আমাদের চাওয়া পাওয়াগুলো যদি সৎ হয়, আমরা যদি সঠিক ভক্ত হতে পারি, তাহলে ভগবান কোনো কিছুতেই আমাদের অসহায় করেন না, আমাদের সব কিছুই পাইয়ে দেন। ধন্যবাদ।